অনেকেই কমেন্ট করেছেন বা কমেন্টে জানতে চেয়েছেন বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য কি কি যোগ্যতা লাগে বা সর্বোচ্চ বা সর্বনিম্ন কতটুকু যোগ্যতা হলে একজন সৈনিক হওয়া যায় বা একজন আদর্শবান সৈনিক হওয়া যায়। তাদের জন্য আজকের এই ভিডিওটি ধৈর্য সহকারে সবগুলো দেখুন। সবগুলো আলোচনা করেছে, উচ্চতা, বুকের মাপ, ওজন, medical নিয়ে সবকিছু নিয়ে আলোচনা করা হয়েছে। ভিডিওটি দেখে নেবেন এবং আরও এ বিষয়ে অনেক বিস্তারিত ভিডিও দেওয়া আছে আমার প্রোফাইলে, সবাই দেখে নেবেন। তো এখন আসা যাক মূল আলোচনায়। তার আগে বলে নেই, যারা আমার পেজে নতুন তার পেজটিকে ফলো দিবেন এবং চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নিত্য নতুন বিভিন্ন ধরনের তথ্য পাওয়ার জন্য। এখন মূল আলোচনায় আসে, বাংলাদেশ সেনাবাহিনী হওয়ার জন্য নিম্নরূপ যোগ্যতা থাকতে হবে। এক নম্বরে আসা যাক উচ্চতা। উচ্চতার মিনিমাম পুরুষদের ক্ষেত্রে 5 ফিট 5 ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে 5 ফিট 1 ইঞ্চি। হাইট যত বেশি হবে তত ভালো, এটা সবাই আমরা জানি, আগে থেকেই জানি। তো সর্বনিম্ন হচ্ছে 5 ফিট 5 ইঞ্চি। সর্বনিম্ন যদি তোমার 5 ফিট 5 ইঞ্চি কাটা কাটা হয়ে যায়, তোমাকে বাদ দেওয়ার মতো কারো কোনো ক্ষমতা নেই। বাট 5 ফিট 5 ইঞ্চি থেকে 1 সুতাও যদি তোমার উচ্চতা কম হয়ে যায় তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দিবে। এখানে উচ্চতাতে কোনো ছাড় দেওয়া হয় না। বুকের মাপ ছেলেদের জন্য সর্বনিম্ন 30 ইঞ্চি এবং মহিলাদের জন্য 28 ইঞ্চি। এবং সর্বনিম্ন যে মাপটা থাকবে এখান থেকে সর্বোচ্চ তোমাকে 2 ইঞ্চি বুক ফোলাতে হবে। 2 ইঞ্চি যদি বুক ফোলাতে না পারো তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে দেওয়া হবে। অর্থাৎ 30 যদি থাকে 30 থেকে 32, মেয়েদের যদি 28 থাকে 28 থেকে 30, 31 থাকলে 31 থেকে 33, এরকম করে সর্বোচ্চ তোমাকে 2 ইঞ্চি বুক ফোলাতে হবে। 30 ইঞ্চির বেশি হলে কোনো সমস্যা নাই, কিন্তু 30 ইঞ্চির কম হলে তোমাকে বাদ দেওয়া হবে। চোখ অবশ্যই 6 বাই 6 হতে হবে। শরীরে একের বেশি দাগ থাকলে বাদ পড়তে পারেন, এটা কোনো ইয়ে না। শরীরের একের বেশি দাগ থাকলে বাদ পড়তে পারেন, এটা বিশেষ বিবেচনায় আর কি দেখা হয়। দেখা যাচ্ছে দাগের কম বেশি থাকে, আসলে এটা কিসের দাগ বা দেখা যাচ্ছে যে কাটা বা এরকম কোনো কিছু হয়, তাহলে কিন্তু বাদ দেওয়া থাকবে। নখের কোনো পচা বা নখ নষ্ট থাকলে বাদ পড়বেন, এটা বিশেষ ক্ষেত্রে ছাড় দেওয়া হয়। আবার অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে আরো 2-3টা বেশি বা একের অধিক সমস্যা থাকলে এগুলোতে ছাড় দেওয়া হয় না। মুখে বেশি বরুণ থাকলে বাদ পড়বেন। আসলে মুখে অনেকের দেখা যাচ্ছে অনেক বরুণ থাকে, মুখটা একদম কালো হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, এগুলো অনেক সমস্যা, এগুলোর জন্য বাদ দেওয়া হয়। নাকে পলিপাস থাকলে বাদ পড়েন। অবশ্যই মনে কর যদি পুরো বডি ফিট থাকে, অন্য কোনো সমস্যা না থাকে, তাহলে শুধুমাত্র এই পলিপাসের জন্য বাদ দেওয়া হয় না, সুযোগ দেওয়া হয় পরবর্তীতে। যে মনে কর যদি তোমার চাকরি হয়ে যায় তাহলে একটা ডেট দেওয়া হয়, এই ডেটের ভিতর অপারেশন করে আবার ডাকা হয়, ভালো হয়ে গেলে নিয়ে নেয়। পলিপাস নিয়ে তেমন কোনো সমস্যা নেই, অন্য দিক ঠিক থাকলে পলিপাসে কোনো সমস্যা হবে না। পাইলস, গ্যাস এবং এর সমস্যা থাকলে বাদ পড়বেন। হাত বাঁকা থাকলে বাদ পড়বেন, অর্থাৎ হাত বাঁকার একটা ছাড় আছে, কত ডিগ্রি পর্যন্ত ছাড় দেওয়া হয় হয়তো অনেকে জানে না, সর্বোচ্চ 15 ডিগ্রি পর্যন্ত ছাড় দেওয়া হয়। এর চেয়ে যদি হাত বেশি বাঁকা থাকে তাহলে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়। হাত ঘামলে, হাত পা যদি দুটা যদি ঘামে তাহলে কিন্তু বাদ দেওয়া হয়। এটা তোমার বাড়িতে প্র্যাকটিস করে নিবা সবাই, হাত মুষ্টি অবস্থা করে 30 বার উঠা বসা করে দেখবা যে হাতটা আসলে কি ঘামছে নাকি ঘামে না। যদি না ঘামে তাহলে মাশাআল্লাহ ভালো, যদি ঘামে তাহলে স্কিনের ডাক্তার দেখে চিকিৎসা নেবেন। দুই হাঁটু লেগে গেলে বাদ পড়বেন। আসলে দুই হাঁটু যদি একদম লেগে যায়, পা দুটো একসাথে করার মানে দুটো পা পাশাপাশি রাখে একসাথে করার পর যদি দুই হাঁটু লেগে যায় তাহলে কিন্তু বাদ দেওয়া হয়, বা ভি করলে যদি হাঁটু দুটো লেগে যায় তাহলে কিন্তু বাদ দেওয়া হয়। কথা স্পষ্ট বা তোতলাটে হলেও বাদ পড়ে। অনেকের আছে কথাবার্তা ভালো করে বলতে পারে না, গ্রাম্য ভাষায় কথা বলে। আসলে আমরা সবাই শিক্ষিত, শিক্ষিত ভাষায় কথা বলার চেষ্টা করব, কথা তোতলে বলা যাবে না। মাথার চুল পাকা বা পাতলা থাকলেও বাদ পড়ে। অতএব মাথার চুল যদি 50টার বেশি পাকা থাকে তাহলে কিন্তু বাদ পড়ে যায়। আবার দেখা যাচ্ছে অনেকের চুল পড়ে গেছে, এই বয়সে যদি চুল পড়ে যায় তাহলে বাদ পড়ে। দাঁত উঁচু নিচু অর্থাৎ অসমান হলে বাদ পড়বেন। দাঁত আঁকা বাঁকা বা পোকা খেয়ে ফেললে বা 2 বা 3টি দাঁত না থাকলে, তবে ক্যাপ পরানো থাকলে সমস্যা হবে না আশা করি। আর দেখা যাচ্ছে যে ওখানে মানে যখন প্রাথমিক medical চলে তোমাকে সেই সময় তোমাকে হেঁটে দেখানো হয়, বলে যে তুমি সামনে এতটুকু জায়গায় যাও, হেঁটে যাও, হেঁটে আসো। এখানে তোমাকে মূলত হেঁটে তোমার হাঁটার স্পিডটা দেখতেছে এবং যে তোমার ভিতর কি পরিমাণ স্পিড আছে সেটাও দেখতেছে এবং তোমার কি কাঁধ আঁকা বাঁকা আছে নাকি সেটাও দেখতেছে। নর্মালি যখন পোশাক পরে হাঁটি তখন আসলে ততটা বোঝা যায় না, যদি কোনো কাঁধ বাঁকা থাকে বা কোনো কিছু থাকে বোঝা যায় না, কিন্তু যখন তোমার ওখানে সবগুলো পোশাক খুলে তোমাকে হাঁটানো হবে তখন কিন্তু তোমার কাঁধ হালকা বাঁকা থাকলেও তখন কিন্তু এটা খারাপ দেখা যায়। এটা একটা সৈনিকের জন্য আসলে খারাপ। আর দাঁত অনেকের যে আঁকা বাঁকা থাকে, যে এটা নর্মালি দুই একটা দাঁত আঁকা বাঁকা থাকলে সামান্য থাকলে কোনো সমস্যা না, কিন্তু অতিরিক্ত যদি আঁকা বাঁকা থাকে তাহলে কিন্তু তোমাকে বাদ দিয়ে ফেলে। আবার অনেকের দাঁত আছে পোকা খেয়ে ফেলে, আমরা পুডিং বা ক্যাপ লাগাই, দুইটা একটা দাঁত লাগাইলে সমস্যা নেই। দেখা যাচ্ছে যে 3, 4, 5-এর অধিক দাঁতে যদি এরকম পুডিং বা ক্যাপ লাগানো হয় তাহলে কিন্তু সেখান থেকে বাদ পড়ে। মেয়েদের ক্ষেত্রে আবার দেখা যাচ্ছে যে ব্রেস্ট যদি অনেক বেশি বড় হয়ে যায় বা এরকম কোনো সমস্যা থাকলেই বাদ দেয়। আবার ছেলেদের ক্ষেত্রেও ব্রেস্টে আবার যে ছেলেদেরও ব্রেস্টে অনেক সময় গোটা হয়ে যায়, শক্ত হয়ে যায়, এরকম সমস্যা থাকলেও কিন্তু বাদ দেওয়া হয়। যেহেতু মেডিকেলের বিষয়, সো কেউ খারাপভাবে নেবেন না। পেনিসে যদি ভেরিকোসেল থাকে তাহলে কিন্তু বাদ দেওয়া হয় এবং অন্ডকোষ যদি একটা থাকে তাও বাদ দেওয়া হয়। এবং আবার অনেকের পেনিসের ভিতরে একটা ছিদ্রের পরিবর্তে দুইটা ছিদ্র থাকে, এর জন্য কিন্তু বাদ দেওয়া হয়। পায়ে ভেরিকোজ থাকলেও বাদ পড়েন। অনেকের পায়ের পিছনে রক পেছানো থাকে, এগুলো যদি থাকে বাদ পড়েন। আমরা অনেকে কি করি যে অনেকের হয়তো পায়ে ভেরিকোজ আছে, কি করে আমরা মাঠের 2 দিন আগে বা একদিন আগে তা আমরা কি করে ইনজেকশন দিয়ে যে কোনো একটা ডাক্তারের কাছে ইনজেকশন দিয়ে নিয়ে যাই। তাহলে কিন্তু তুমি যে 2 দিন একদিন আগে যদি ইনজেকশন দাও তাহলে কিন্তু তোমার ওখানকার দাগটা থেকে যাচ্ছে। এবং যারা ওখানে থাকে, যাদের এই কাজে নিয়োগ দেওয়া হয়েছে, যারা মেডিকেল অফিসার থাকে, তারা কিন্তু এ বিষয়ে অনেক বিজ্ঞ। তুমি একদিন আগে 2 দিন আগে যদি ইনজেকশন দাও তাহলে কিন্তু তারা সেটা খুব সহজেই বুঝে যায়। সো এটা যে কোনো ফার্মেসি বা যে হাতুড়ি ডাক্তারের কাছে চিকিৎসা না নিয়ে ভালো কোনো ডাক্তারের কাছ থেকে চিকিৎসা নেবেন, যেমন ভাস্কুলার সার্জন বা জেনারেল সার্জন, ভালো কোনো ডাক্তার স্থায়ীভাবে চিকিৎসা নেবেন, তাহলে সমস্যা হবে না। তারপরে এসেছে সাঁতার জানা। সেনাবাহিনীতে আমরা সবাই জানি সাঁতার জানা আবশ্যক। শারীরিক সক্ষমতা থাকতে হবে। পুশ আপ বিরতিহীনভাবে কমপক্ষে 20টা দিতে হবে। অবশ্যই তোমাকে সর্বনিম্ন হলেও 20টা দিতে হবে, 15টা দিতে পারলে পাস, বাট বর্তমান কম্পিটিশনের যুগ, সবাই 20টা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে তোমার রেজাল্ট ভালো থাকলে তোমাকে কোনোভাবেই বাদ দিতে পারবে না। যেহেতু শারীরিক যোগ্যতা নিয়ে বলতেছি, সো শারীরিক পরীক্ষায় যেগুলো হয়, অর্থাৎ পিটি টেস্ট যেটা হয় সেটা আমি আপনাদের বলতেছি, খুব ভালোভাবে মনে রাখবেন। দিতে হবে 500 মিটার 2.5 মিনিট সময়, অর্থাৎ 2.5 মিনিটের মধ্যেই শেষ করতে হবে, এর বাইরে গেলে তুমি ফেল। সিট আপ দিতে হবে 20টি, এবং এখানে লক্ষণীয় বিষয়, পায়ের গোড়ালি ওঠানো যাবে না, পায়ের গোড়ালি উঠলে তাহলে তুমি ফেল। একটা হচ্ছে বিম, বিম দিতে হবে তোমাকে 5টি, অবশ্যই 5টি দিতে হবে, এর বেশি দিতে পারলে ভালো, 5টির নিচে দিলে। তো এই হলো শারীরিক টেস্ট। শারীরিক টেস্ট নিয়ে তেমন কারো কোনো ভয় নেই, বাড়িতে যদি হালকা প্র্যাকটিস থাকে বা বাসায় খেলাধুলা করো তাহলে এটা নিয়ে কোনো সমস্যা হবে না। এগুলো ঠিক থাকলে আপনি মেডিকেলে যদি ফিট থাকেন তাহলে 90% চাকরি হওয়ার সম্ভাবনা থাকে। লিখিত পরীক্ষা আহামরি তেমন কোনো কিছু আসে না, আর লিখিত পরীক্ষা নিয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, এগুলো দেখে নেবেন, তাহলে কোনো সমস্যা হবে না। উপরে কথা মতে সব কিছু ঠিক থাকলে আপনি হতে পারেন বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত সদস্য। ভিডিওটি ভালো লাগছে, একটু উপকারে আসছে, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। আমি আমার নিজের বাস্তব অভিজ্ঞতা থেকে বলতেছি।